জুলাই অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গতকাল সোমবার ফ্যাসিস্ট শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে। তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধেও একই আদেশ দিয়েছে আদালত। এই মামলায় রাষ্ট্রপক্ষের প্রধান কৌঁসুলি চিফ প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একসময় আসামি পক্ষের হয়ে লড়াই করা এই আইনজীবী এবার রাষ্ট্রপক্ষের হয়ে শেখ হাসিনার অপরাধ প্রমাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার প্রতিটি অপরাধ তথ্য উপাত্ত দিয়ে প্রমাণ করেছেন। গতকাল রায় ঘোষণার পর তাজুল ইসলাম বলেছেন, যে ধরনের সাক্ষ্য প্রমাণ এই আদালতে উপস্থাপিত হয়েছে, বিশ্বের যে কোনো আদালতের স্ট্যান্ডার্ডে এই সাক্ষ্য প্রমাণগুলো উতরে যাবে। পৃথিবীর যে কোনো আদালতে এই সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হলে আজকে যেসব আসামিকে শাস্তি দেওয়া হয়েছে তারা প্রত্যেকেই একই শাস্তিপ্রাপ্ত হবেন। অ্যাডভোকেট মোহাম্মদ তাজুল ইসলামের জন্ম 1973 সালের 25শে মার্চ। তিনি জামালপুর জেলা স্কুল থেকে এসএসসি এবং জামালপুরের সরকারি আশেক মাহমুদ কলেজ থেকে এইচএসসি পাশ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে 1995 সালে এলএলবি অনার্স এবং 1996 সালে এলএলএম ডিগ্রি লাভ করেন। তাজুল ইসলাম 1998 সালে আইন পেশায় পেশাজীবন শুরু করেন এবং 1999 সালে সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। ফৌজদারি আইনে বিশেষভাবে অভিজ্ঞ তাজুল ইসলাম লিড ডিফেন্স কাউন্সিল হিসেবে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 2010 থেকে 2014 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। সে সময় জামাত ইসলামের আমির মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মামলাসহ সবচেয়ে আলোচিত ও স্পর্শকাতর মামলাগুলো পরিচালনা করেন। এ সময় ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের রোষানলেও পড়তে হয় তাকে। আসামি পক্ষের হয়ে লড়াই করার জন্য শেখ হাসিনা সরকার তাকে আটকও করেছিল। তাজুল ইসলাম যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ সংক্রান্ত বিশ্বখ্যাত ল ফার্ম যুক্তরাজ্যের লন্ডনে অবস্থিত chamber of Anthony Barry QC এবং স্টিফেন কে কিউসির সঙ্গে কাজ করেন। তিনি মানবতা বিরোধী অপরাধের দায়ে ইসরায়েলি সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে তুর্কি আদালতে দায়েরকৃত মাভি মারমারা মামলার শুনানিতে একাধিকবার অংশগ্রহণ করেন। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবেও মোহাম্মদ তাজুল ইসলাম দুই যুগেরও বেশি সময় ধরে অনেক গুরুত্বপূর্ণ সাংবিধানিক ও ফৌজদারি মামলা পরিচালনা করেন। গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর দায়িত্ব নেয় প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার।
নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। গত ৫ বছরের ৫ই September Mohammad Tajul Islam attorney general পদমর্যাদায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। পুনর্গঠিত ট্রাইব্যুনালে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় বেশ কয়েকটি মামলা হয়। এর প্রথম মামলাটি মিসকেস বা বিবিধ মামলা হয়, আর সেটি হয় শেখ হাসিনার বিরুদ্ধে। গত বছরের ১৭ অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালের প্রথম বিচার কাজ অনুষ্ঠিত হয়। সেই দিনই এই মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। দীর্ঘ শুনানি ও সাক্ষ্য গ্রহণ শেষে গতকাল এই মামলার রায় ঘোষণা করা হয়েছে। এই মামলায় শেখ হাসিনা সহ মামলার ৩ আসামির বিরুদ্ধে মোট ৫টি অভিযোগ আনা হয়। সেগুলো হল উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চানখারপুল এলাকায় আন্দোলনরত ৬ জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ৬ জনকে পুড়িয়ে হত্যা করা। এর মধ্যে ১ নম্বর অভিযোগে উস্কানিদাতা হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে তাকে আমৃত্যু কারাদণ্ড দেয় ট্রাইব্যুনাল। এছাড়া নির্দেশদাতা হিসেবে দ্বিতীয় অভিযোগ সহ বাকি ৩টি অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। প্রসিকিউশন সূত্রে জানা গেছে, শেখ হাসিনার প্রতিটি অপরাধ প্রমাণে প্রসিকিউশন থেকে যথাযথ তথ্য প্রমাণ আদালতে উপস্থাপনের পাশাপাশি তদন্তকারী কর্মকর্তা সহ সাক্ষীদের জেরা করা হয়েছে। রাষ্ট্রনিযুক্ত আসামিপক্ষের আইনজীবীর বক্তব্য যৌক্তিকভাবে খণ্ডন করেছেন। এক্ষেত্রে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। রাষ্ট্রের এই গুরুদায়িত্ব পালন করতে গিয়ে তাজুল ইসলাম সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্নভাবে নানা হুমকি ধমকির মুখে পড়েছেন। পরশু রাতেও অজ্ঞাত নাম্বার থেকে টেলিফোন করে তাজুল ইসলাম সহ তার টিমের সদস্যদের হুমকি ধামকি এবং গালিগালাজ করা হয় বলে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। এদিকে গতকাল রায় ঘোষণার পর এক প্রতিক্রিয়ায় তাজুল ইসলাম বলেন, বাংলাদেশের সব আন্তর্জাতিক নর্মস, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটির মতো কমপ্লেক্স অপরাধের বিচার করতে সক্ষম এবং বাংলাদেশ সাফল্যের সঙ্গে সেটা করেছে। এর আগে বিভিন্ন সময় শুনানিকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, সব অপরাধের প্রাণভোমরা শেখ হাসিনা। সে অনুশোচনাহীন এবং হৃদয়হীন অপরাধী। তার সর্বোচ্চ শাস্তি চরম দণ্ড হওয়া উচিত। এ থেকে অনুকম্পা পাওয়ার কোনো সুযোগ নেই। ১৪০০ জনের হত্যার জন্য ১৪০০ বার ফাঁসি দেওয়া উচিত ছিল। যেহেতু সেটা সম্ভব নয়, তাই সর্বোচ্চ শাস্তি দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা জরুরি, যাতে ভবিষ্যতে কেউ এভাবে নিজের দেশের নাগরিককে হত্যা করতে না পারে। অ্যাডভোকেট তাজুল ইসলাম সম্পর্কে বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ এক সাক্ষাৎকারে বলেন, তাজুল ইসলাম বলার চেষ্টা করেছেন, তিনি তার দায়িত্ব সুচারুরূপে পালন করেছেন। আমরাও সেটা মনে করি। তিনি আইনানুগ দায়িত্ব পালন করেছেন, বিশ্বাস করি তার দায়িত্ব পালনের ক্ষেত্রে কোনো ত্রুটি বিচ্যুতি প্রবেশ করেনি।